ট্যাংরার পর এবার বীরভূম। ঘরের ভেতর থেকে উদ্ধার রক্তাক্ত অবস্থায় আদিবাসী পরিবারের তিনজনের দেহ, রয়েছে এক শিশু। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য। এবার ট্যাংরা কাণ্ডের ছায়া বীরভূমে। সাত সকালে ঘরের ভেতর থেকে উদ্ধার আদিবাসী পরিবারের তিনজনের রক্তাক্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছে মোহাম্মদ বাজার থানার পুলিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মোহাম্মদ বাজারে। জানা গিয়েছে, বীরভূমের মোহাম্মদ বাজার ও মল্লারপুর থানার সীমানায় রয়েছে ম্যানেজার পাড়া। সেইখানেই থাকতেন লক্ষ্মী মাড্ডি, যার আনুমানিক বয়স ২৫ বছর। তার দুই সন্তান রূপালী, যার বয়স ১০ বছর, এবং অভিজিৎ, যার বয়স ৮ বছর। দুই সন্তানকে নিয়েই তিনি থাকতেন। তার স্বামী লালটু কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন। শুক্রবার সকালে দেখা যায়, ঘরে খাটিয়ার ওপর পড়ে লক্ষ্মী ও রূপালীর কম্বল জড়ানো দেহ। খাটিয়ার নিচে একপাশে মাটিতে পড়ে ছোট ছেলে অভিজিতের দেহ। খাটিয়ার নিচে এবং অভিজিতের পাশে দেখা গেছে রক্তের দাগ। দেখা গেছে তিনজনের মাথাতেই আঘাতের চিহ্ন। সাত সকালে এই বীভৎস শিউরে ওঠা ছবি দেখে এলাকাবাসীরা সঙ্গে সঙ্গে খবর দেয় মোহাম্মদ বাজার থানায়। খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছানো মাত্রই পুলিশকে ঘিরে ধরে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। পুলিশের কাছে স্থানীয় মানুষজন দাবি করেন, তিনজনকে খুনই করা হয়েছে। ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের গ্রেফতার করতে হবে, না হলে দেহ উদ্ধার করতে দেওয়া হবে না। রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। পুলিশের তরফ থেকে এলাকাবাসীদের বলা হয়, আগে দেহ উদ্ধার হোক, তারপরেই তদন্ত শুরু হবে, অভিযুক্তদের শীঘ্রই ধরা হবে। কিন্তু তা মানতে নারাজ স্থানীয়রা।
অনেক বাগবিতণ্ডার পর অবশেষে দেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। ময়নাতদন্ত হওয়ার পরই জানা যাবে খুনের আসল কারণ। যদিও প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ভারী কোনো বস্তু দিয়ে আঘাত করে খুন করা হয়েছে তিনজনকেই, কিন্তু কেন তা এখনও ধোঁয়াশা। ইতিমধ্যেই মৃতের স্বামীকেও খবর দেওয়া হয়েছে। অবিলম্বেই রহস্যভেদ হবে বলে আশাবাদী পুলিশ। কিন্তু ঠিক কী কারণে, কিভাবে মৃত্যু, কেনই বা এমন ঘটনা ঘটল, নেপথ্যে কে বা কারা জড়িত, তা নিয়ে উঠছে নানা প্রশ্ন।
আমরা এতদিন পর্যন্ত জানতাম যে পশ্চিমবাংলায় মা বোনেরা সুরক্ষিত নয়, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমি হতচকিত, অবাক আমি, যে এখানে একটা শিশুও নিরাপত্তা নাই। পশ্চিমবাংলা আর এই বীরভূম জেলা আজকে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়েছে। এরা শিশুদেরকেও মারতে পর্যন্ত এদের বুক কাঁপে না, হৃদয় কাঁপে না। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, যতক্ষণ পর্যন্ত পুলিশ কুকুর না আসবে, যতক্ষণ পর্যন্ত আসামিকে অ্যারেস্ট করা না হবে, আমরা এখানে থাকব। স্বাভাবিকভাবেই আমরা আমাদেরকে আন্দোলন করব এবং সংগঠিত করব মানুষকে, যে এইভাবে বাংলার মানুষ আজকে এই বাচ্চাটা হয়েছে, আগামীকালকে আমার বাড়ির বাচ্চাও কিন্তু নিরাপদ থাকবে না। সেই জন্য এই ঘটনার পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত চাই, এই ঘটনার সিবিআই তদন্ত চাই।
ভিতরে গিয়ে কি দেখলেন, কিভাবে মারা হয়েছে?
নৃশংসভাবে, অকল্পনীয়, অবর্ণনীয়, এ বর্ণনার কোনো ভাষা নাই। এরা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক ঘটনা, লজ্জাজনক ঘটনা। এ মধ্যযুগীয় বর্বরতাকে হরণ করবে। মধ্যযুগে এই ধরনের ঘটনা হয়নি। এত মানে দুগ্ধ শিশুকে রক্তাক্ত অবস্থায় মারা, এ কোন রাজ্যে আমরা বাস করছি?
কজনকে মারা হয়েছে এখানে?
বডি দুজনের দেখা যাচ্ছে, অনুমান করা হচ্ছে ভিতরে কম্বলের ভিতরে আরো একজন কেউ আছে।
টোটাল তিনজন।
এখন পুলিশ প্রোটেকশনের মধ্যে বডি আছে, সেই কারণে বাকিটা তো বলা সম্ভব নয়, না দেখলে। তবে মনে হচ্ছে যে আর একজন ভিতরে আছে শিশু।